সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই জানিয়ে দিব সবাইকে শেষ করো, ইসরায়েলি গোলায় নিকি হ্যালি। এরপর জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ, রাফায় ধ্বংসযজ্ঞে মার্কিন অস্ত্র ব্যবহার করছে ইসরায়েল। আরও থাকবে রাশিয়ার ওপর সম্ভাব্য পরমাণু হামলার প্রস্তুতি নিচ্ছে ন্যাটো, রাশিয়ার গোয়েন্দা উপপ্রধানের তথ্য। আরও থাকবে তেল আবিবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইসরায়েলি নেতাদের বিচারের ব্যবস্থা করতে হবে পশ্চিমাদের। রাফা ইসরায়েলি পৈশাচিকতার বিরুদ্ধে তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে নিন্দা ও প্রতিবাদের ঝড়। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, হজে 1000 ফিলিস্তিনিকে রাজকীয় আমন্ত্রণ সৌদি আরবের, যে আমন্ত্রণ দিয়েছেন সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে নিত্য নতুন আপডেট গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শুনতে আমাদের সাথেই থাকুন এবং সাথে সাথে এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন এবং আরও লিখে জানিয়ে দিন আপনি আমাদের এই সংবাদ কোথা থেকে দেখছেন এবং শুনছেন এবং এই সংবাদটি আপনাদের বন্ধুদের মাঝে শোনার জন্য শেয়ার করে ছড়িয়ে দিন। সবাইকে শেষ করো, ইসরায়েলি গোলায় বলছে নিকি হ্যালি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী নিকি হ্যালি ইসরায়েলি গোলার উপর লিখেছেন, তাদের সবাইকে শেষ করো। আজ মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাবেক মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী দৌড়ে থাকা রিপাবলিকান দলের নিকি হ্যালি লেবানন সীমান্তে অবস্থিত ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো পরিদর্শন করতে যান। এ সময় তিনি একটি হাসপাতালে ইসরায়েলি গোলায় লিখেছেন যে ফিনিশ দ্যাম বা তাদের সবাইকে শেষ করো, এটি লিখে তিনি ছবি তুলেছেন। সামাজিক মাধ্যম এক্সে ছবিটি পোস্ট করেছেন ইসরায়েলি সংসদ সদস্য এবং জাতিসংঘের সাবেক রাষ্ট্রদূত ড্যানি ডেনন। ইসরায়েলি হ্যালির সফরের সময় ড্যানি ডেনন তার সাথেই ছিলেন। ডেননের পোস্টে বেগুনি মার্কার পেন দিয়ে একটি শেলের উপর হাঁটু গেড়ে হেলির লেখা দেখানো হয়েছে। সেখানে লেখা ছিল ফিনিশ দ্যাম। ছবিটা পোস্ট করে ডেনন লিখেছেন, এটি আমার বন্ধু সাবেক রাষ্ট্রদূত নিকি হ্যালি লিখেছেন। নিকি হ্যালি 2011 থেকে 2017 সাল পর্যন্ত দক্ষিণ ক্যারোলিনার 116তম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প দ্বারা জাতিসংঘে 29তম মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হন এবং 2017 জানুয়ারি থেকে 2018 ডিসেম্বর পর্যন্ত কাজ করেন। এদিকে গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাথে ইসরায়েলের সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত 36,050 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও 81,026 জন। এর আগে ইসরায়েলে হামাসের যে হামলা চালায় তাতে 1,200 জনের মৃত্যু হয়েছিল। হামাস 253 জনকে বন্দী করে নিয়ে গিয়েছিল। এর মধ্যে শতাধিক ব্যক্তিকে ইতিমধ্যেই মুক্তি দেওয়া হয়েছে, আরও কিছু মারা গিয়েছে, আরও কিছু রয়ে গিয়েছে। রাফায় ধ্বংসযজ্ঞে মার্কিন অস্ত্র ব্যবহার করছে ইসরায়েল। রাফায় ধ্বংসযজ্ঞে মার্কিন অস্ত্র ব্যবহার করছে ইসরায়েল। ঘটনাস্থলে ফুটেজ বিশ্লেষণে এমনটি জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। আল জাজিরার খবরে বলা হয়েছে, রাফার তালুস সুলতান শরণার্থী শিবিরে মার্কিন অস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে শিবিরের ঘর বাড়িতে আগুন লেগে যায়। এতে জীবন্ত পড়ে ৪৫ জন বাস্তুচ্যুত ফিলিস্তিনি নিহত হয়। এছাড়া আরও ২০০ জন আহত হয়। এই ঘটনার দায় ইসরায়েলের সামরিক বাহিনী স্বীকার করেছে। তারা দাবি করেছে, হামাস যোদ্ধাদের একটি আবাসনে বোমা হামলা করে তাদের বাহিনী, এরপর সেটি বিস্ফোরিত হয়ে সেখানে আগুনের সূত্রপাত ঘটে। এরপর আগুন দ্রুত নিকটবর্তী তাঁবুতে ছড়িয়ে পড়ে, ফলে তালুস সুলতান এলাকাটি শিবিরটি ধ্বংস হয়ে যায়। এতে কমপক্ষে ৪৫ জন নিহত এবং প্রায় ২০০ জন আহত হয়। CNN রবিবারের স্ট্রাইকের দৃশ্যে তোলা ফুটেজ যাচাইয়ের জন্য ৪ বিস্ফোরক অস্ত্র বিশেষজ্ঞকে দায়িত্ব দেওয়া হয়। তারা জানায় যে জিও লোকেটেড ভিডিওটিতে মার্কিন তৈরি GBU-39 ছোট ব্যাসের বোমায়ের লেজ দেখানো হয়ে গেছে। CNN যোগ করেছে যে অস্ত্রের অবশিষ্টাংশে দেখা সিরিয়াল নম্বরগুলো ক্যালিফোর্নিয়া ভিত্তিক GBU-39 যন্ত্রাংশের প্রস্তুতকারকের সাথে মিলে গেছে। রাশিয়ার ওপর সম্ভাব্য পরমাণু হামলার প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। রাশিয়ার গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিস বা FSB এর উপপ্রধান এবং সীমান্তরক্ষী বাহিনীর প্রধান জেনারেল ভ্লাদিমির কুলিশভ বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটভুক্ত দেশগুলো রাশিয়ার ওপর সম্ভাব্য পরমাণু হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। রুশ গণমাধ্যম রিয়া নোভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। তিনি সম্ভাব্য পরমাণু হুমকির গুরুত্ব তুলে ধরে বলেন, তার বাহিনীকেই হুমকি দেওয়া মোকাবেলা করতে হবে। জেনারেল কুলিশভ বলেন, রাশিয়ার সীমান্তের কাছে ন্যাটো গোয়েন্দাদের তৎপরতা বাড়ছে। ন্যাটো বাহিনীর সামরিক প্রশিক্ষণ জোরদার করেছে। এসব প্রশিক্ষণে রাশিয়ার বিরুদ্ধে পরমাণু হামলা সহ সম্ভাব্য আক্রমণের দৃশ্যপট তৈরি করা হয়েছে। ন্যাটোভুক্ত বিভিন্ন দেশে মার্কিন পরমাণু অস্ত্র মোতায়েনের ব্যাপারে রাশিয়া এর আগে কঠোর সমালোচনা করেছে। বেলজিয়াম, জার্মানি, ইতালি, নেদারল্যান্ড এবং তুরস্কের মতো দেশে আমেরিকা পরমাণু অস্ত্র মোতায়েন করেছে, অথচ এসব দেশের নিজস্ব পরমাণু অস্ত্র নেই। আর উদ্বেগের বিষয় হচ্ছে, যে সমস্ত দেশে পরমাণু অস্ত্র মোতায়েন করা হয়নি এমন দেশও মহড়ায় অংশ নিচ্ছে।
রাফা ইসরায়েলি পৈশাচিকতার বিরুদ্ধে তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে নিন্দা ও প্রতিবাদের ঝড়। রাফা শহরের ইসরায়েলি অপরাধ যজ্ঞের নিন্দা জানিয়ে বিশ্বজুড়ে নানা অঞ্চলে স্বতঃস্ফূর্ত মিছিল ও প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। প্রতিবাদীরা গাজায় যুদ্ধ অবসানেরও ইসরায়েলি অপরাধযোগ্য বন্ধের দাবি জানাচ্ছেন। তুরস্কের ইস্তাম্বুল, জর্দানের রাজধানী আম্মান, ব্রিটেনের ম্যানচেস্টার, ইরাকের রাজধানী বাগদাদ ও জার্মানির রাজধানী বার্লিন সহ বিশ্বের বহু শহরে হয়েছে এইসব বিক্ষোভ। ইহুদিবাদী ইসরায়েল রবিবার রাতে রাফার পশ্চিম উত্তরাংশে শরণার্থীদের নানা কেন্দ্রে ও তাঁবুগুলোতে নির্বিচার বোমা ও ক্ষেপণাস্ত্র হামলা চালালে কমপক্ষে ৫০ জন ফিলিস্তিনি শহীদ হন। গাজায় ইসরায়েলি অপরাধ যজ্ঞের প্রতিবাদে আবারও ব্যাপক বিক্ষোভ হয়েছে তুরস্কে। তুরস্কে ইসরায়েলি কনসুলেটে অগ্নিসংযোগ করেছেন বিক্ষোভকারী প্রতিবাদরা। মার্কিন কনসুলেটের সামনে এবং শহরের অন্য আরেকটি এলাকায়ও প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল হয়েছে। প্রতিবাদীরা একটানা ৮ মাস ধরে চলমান বেসামরিক ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি গণহত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। তাদের হাতে থাকা কয়েকটি ব্যানারে লেখা ছিল, ফিলিস্তিনকে মুক্ত করো, ইসরায়েল ও তার সহযোগী আমেরিকা ধ্বংস হোক বলে তারা স্লোগান দেয়। সম্প্রতি গাজার সবচেয়ে দক্ষিণে রাফা শহরের নারী ও শিশুদের ওপর যে পৈশাচিক গণহত্যা চালিয়েছে ইসরায়েল, তাতে ইসরায়েলের বিরুদ্ধে গোটা বিশ্বের বিভিন্ন অঞ্চলে প্রতিবাদ মিছিল ও নিন্দার ঝড় আবারও জোরদার হয়েছে। রাফা ইসরায়েলি গণহত্যার বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে দাবি জানিয়েছে আলজেরিয়া। পাকিস্তান রাফা ইসরায়েলি ফিলিস্তিনি শরণার্থীদের ওপর ইসরায়েলিদের হামলাকে আন্তর্জাতিক আইনের অবমাননা বলে উল্লেখ করেছে। জাতিসংঘ মহাসচিব গুতেরেস গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার দাবি জানিয়ে বলেছেন, গাজা উপত্যকায় যে ভয়াবহ আগ্রাসন চলছে এবং দানবীয় আতঙ্ক বিরাজ করছে তার অবশ্যই অবসান হতে হবে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার জার্মান নাৎসি সরকারের সঙ্গে তুলনা করেছেন লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ। তিনি বলেছেন, গাজা ইসরায়েলি পাশবিকতার বিরুদ্ধে যেভাবে গোটা বিশ্ব ফুটে উঠেছে তাতেই নাৎসি সরকারের টিকে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। সৈয়দ নাসরুল্লাহ গত রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে বলেন, আমি অঞ্চলে নাৎসি সরকারের কোনো ভবিষ্যৎ দেখি না। তিনি বলেন, গত রবিবার গাজা উপত্যকার রাফা শহরে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবুতে ইসরায়েলি সেনারা যে নির্দয় বোমাবর্ষণ করেছে তা কেবল এই সরকারের পতন ও ধ্বংস ত্বরান্বিত করবে। লেবানন হিজবুল্লাহ নেতা বলেন, ওই হামলা প্রমাণ করেছে ইসরায়েলিরা ইউরোপ জুড়ে পাশবিকতা পরিচালনাকারী নাৎসিদের চেয়েও জঘন্য। তিনি সরাসরি বলেন, এই দখলদার সরকারের বিবেক বুদ্ধি কিংবা নীতি নৈতিকতার বালাই নেই এবং এটি নাৎসিদের চেয়েও খারাপ। গত রবিবার রাতে গাজার রাফা শহরে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের একটি তাঁবুতে ইসরায়েলি সেনাদের ভয়াবহ বিমান হামলায় অন্তত ৫০ জন জীবন্ত পুড়ে মারা যায়, যাদের বেশিরভাগ ছিল নারী ও শিশু। আন্তর্জাতিক বিচারিক আদালত বা আইসিজে তেল আবিবকে রাফা শহরে সব ধরনের হামলা বন্ধ বা অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেওয়ার পরেও ওই পাশবিকতা চালায় দখলদার সেনারা। সাইয়েদ নাসরুল্লাহ সম্পর্কে বলেন, আন্তর্জাতিক সমাজ যা গাজায় হামলা বন্ধ করার যে আহ্বান জানাচ্ছে, ইহুদিবাদী ইসরায়েল রাফা শহরের তাঁবুতে হামলা চালিয়ে তার জবাব দিয়েছে। তিনি আরও বলেন, রাফাতে হামলা চালানোয় নিহত শিশুদের লাশ শনাক্ত করা সম্ভব হয়নি। আর এই ঘটনা প্রমাণ করে ইসরায়েল কতটা অসভ্য, বর্বর ও ইসরায়েলি বর্বরতা ও পৈশিকতার বিরুদ্ধে মার্কিন সরকার সহ পশ্চিমা সরকারগুলো এবং ন্যাটো ইউরোপীয় জোটের মৃদু সমালোচনা বা তিরস্কার যে লোক দেখানো ভণ্ডামি, তাতেও কোনো সন্দেহ নেই। ইউরোপের কয়েকটি সরকার স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের দাবির প্রতি তাদের সমর্থন ঘোষণা করলেও তা বর্ণবাদ ইসরায়েলকে শায়েস্তা বা একঘরে করার জন্য মোটেই যথেষ্ট নয়, বরং ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইসরায়েলি নেতাদের বিচারের ব্যবস্থা করতে হবে, যেমনটি দাবি উঠেছে তুরস্কের প্রতিবাদী জনগণ সহ বিশ্বের গণবিক্ষোভগুলোতে।